হাই ফ্রেন্ডস, আমি রাহুল, ইনপুট আউট ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিও থাম্বনেলিং দেখে ও টাইটেল দেখে বুঝতেই পারছো আমি যাব আজ বিয়ে বাড়িতে। আর এখানে পুরো রেডি হয়ে গেছি আমি ড্রেস করে। তো এখন অফিস কলিগদের সাথে কন্ট্যাক্ট করলাম, তো অফিস কলিগরা এই যে আসছে। আর এই বিয়েতে আমরা দেবো ব্ল্যাঙ্কেট, তো সবাই একসাথে এখানে মিট করব।
চলো তাহলে এবার আমাদের যাওয়া যাক ভিতরে। এই যে আমাদের রতন দা, হ্যাঁ,
রতনদা তো কাশ্মীর এসে গেছে, তাই ইয়ে পরে নিয়েছে।
আর এই গৌতম দা।
আর এখানে সবাই একসাথে আমরা মিট করলাম। এবারে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে।
চলো ভিতরের দিকে যাওয়া যাক।
তো আমরা বিয়ে বাড়িতে ঢুকছি। তো গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো রিয়া ওয়েডস কুন্ত। ভগবানের কাছে প্রার্থনা করি এদের দাম্পত্য জীবন যাতে সুখে শান্তিতে কাটে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো চেয়ার টেবিল পেতে রেখেছে খাওয়ার জন্য। তো এটাকে ক্রস করে আমাদেরকে ওপারে যেতে হবে, ওখানটায় বিয়ের সমস্ত কিছু আয়োজন হয়েছে। আর এখানে কনে বসে আছে, তো কনের সাথে আমরা বেশ কয়েকটা ফটোশ্যুট করলাম। আর এখানটা ফটোশ্যুট হচ্ছে, তো খুব মজা হলো। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে আসলাম স্টার্টার্সে। তো এখানে স্টার্টার্সে রয়েছে কফি আর চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া ছিল গরম গরম, দেখে লোভও হচ্ছিলো, তাই একটু নিয়ে নিলাম চিকেন পকোড়া। খুব মজা করে খেলাম। পকোড়াটা খুবই নরম ছিল। পকোড়া খাওয়ার পরে আমরা চলে এলাম মেন কোর্সে। আর এখানে মেন কোর্সে কী ছিল তোমাদেরকে বলছি। প্লেন রাইস ছিল, আর সাথে ডাল, আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, চিকেন ছিল। আর খেতে খেতে দেখো এখানে বর ঢুকে গেছে, তো খাওয়া বন্ধ করে বরকে দেখলাম। আর পিছনে আছে বরযাত্রীর লাইন। তো খুবই ভালো লাগছিল দেখে। সত্যি বিয়েবাড়িতে এই সমস্ত জিনিস খুবই ভালো লাগে, খুবই মজা হয়। তো আমরা এইভাবে গল্প করতে করতে খেয়ে নিলাম। মেন কোর্সে ছিল ডাল, আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, পটল চিংড়ি আর চিকেন, মিষ্টি, পাঁপড়, চাটনি আর চিকেনটা খুবই ভালো হয়েছিল, খুবই ভালো রান্না করেছে, প্রত্যেকটা আইটেম খুবই ভালো হয়েছে। চাটনিটা দেখে লোভ লাগছিল খুবই। আর আমি বিয়েবাড়িতে সাধারণত চারটে মিষ্টি খাই না, তো এখানে আমি দেখো চারটে মিষ্টি নিয়েছি। মিষ্টিটা খুবই সফট ছিল আর সন্দেশটা খুব ভালো ছিল খেতে। আর আমার এখানের মধ্যে প্রিয় খাবার ছিল দই।
তো আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে দইটা খেলাম। আর এখানে সবাই বাড়ি ফিরবো, অনেক রাত হয়েছে ঠান্ডার সময়। তো প্রত্যেকের সাথে কথা বলে যে যার সব বাড়ি ফিরে যাচ্ছে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।